নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ তোমাদের মাঝে শেয়ার করছি একটা ছোট মাছের রেসিপি। তো ছোট মাছ আমার খুবই একটা পছন্দের, বড় মাছ থেকেও আমি ছোট মাছ পছন্দ করি। তো তার জন্য আমি কাঁচা লঙ্কা বাটা আর শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি আর এখানে ছোট মাছ নিয়ে নিলাম। আর লাগছে আমার নুন আর হলুদ। তো এখানে মাছের মধ্যে বিভিন্ন ধরনের মাছ। তো এখানে আমি একটা বাটির মধ্যে ছোট মাছগুলো নিয়ে নিলাম। আমি এখানে মাছটা আগে ভাজবো না, মেখে একবারে বসিয়ে দেব। তো মাছটার মধ্যে আমি একে একে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এখানে হলুদ গুঁড়ো, তারপর নুন, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে একটু মাছটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো লঙ্কা বাটা আমি একটু বেশি করেই দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দিও। আর এখানে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। ছোট মাছ বা বড় মাছ বা মাংস রান্নাতে কিন্তু শুকনো লঙ্কা বাটা দিয়ে খেতে ভালো লাগে, গুঁড়া প্যাকেটের লঙ্কা থেকেও। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। তো আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে একটু নুন দিয়ে দেব, যাতে করে মাছটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। ছোট মাছ তো, নাহলে ভেঙে যাবে, কাটা কাটা হয়ে যাবে। তো তার জন্য তো আমি মাখিয়ে রাখা ছোটো মাছটা এখন দিয়ে দেব। আর আমি এখন নাড়বো না, কিছুক্ষণের জন্য এইভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো আমি এখন হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে মাছটা না ভেঙে যায়। আর একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
তো মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখো, অনেকটা তেলও ছেড়ে দিয়েছে, তার মানে আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি আর একটু কিছুক্ষণ রেখে দেবো এইভাবে। মাছগুলো দেখো আমার একটু ভাঙেনি, গোটা গোটাই রয়ে গেছে। তো এখন আমি সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দেব, বেশি দেব না। তো আবারও কিছুক্ষণ আমি ঢেকে দেব। তো মাছটা আমার অনেকটাই হয়ে গেছে। দেখো, আমার মাছগুলো কিন্তু ভাঙেনি। অনেক সময় ছোট মাছ কি হয়, ভাজা করে নিলে আগে অনেকটা ভেঙে যায় আর কাটা কাটা হয়ে যায়, কিছুই থাকে না মাছের গায়ে। তো তার জন্য আমি ছোট মাছ এইভাবেই রান্না করি। তো রান্নাটা আমার হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিলাম। তো কীরকম লাগছে দেখো, খেতে কিন্তু দারুণ। আমার কাছে তো খুবই ভালো লাগে ছোট মাছ। তো তোমাদের ভালো লাগলে একটু লাইক করে দেবে।